নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করব আরও একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের Office Assistant পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এখানে বেতন থাকছে, এই পোস্টের জন্য বেতন থাকছে 8,000 টাকা শুরুতে। এবং এখানে যে সকল পদে নিয়োগ করা হচ্ছে সেগুলি হচ্ছে Office Assistant এবং কুক, সিকিউরিটি গার্ড, এই সকল পদে কিন্তু এখানে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবং এই পোস্টে আবেদনের লাস্ট ডেট হচ্ছে 31/8/2024, অর্থাৎ এই মাসের 31 তারিখ হলো এই পোস্টের জন্য আবেদনের শেষ তারিখ। তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই সঠিক তথ্য বা প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তোমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশের মধ্যে যাবো এবং সেখান থেকে সব কিছু ডিটেলস আলোচনা করব। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশের মধ্যে আছি। প্রথমে রয়েছে তোমাদের এনগেজমেন্ট নোটিশ নম্বর 1/2024। এখানে তোমাদের দেওয়া আছে নোটিশ নম্বর। এবং তোমাদের প্রথমে আলোচনা করব তোমাদের শূন্যপদ সম্পর্কে বা তোমাদের যে ভ্যাকেন্সি ডিটেলস সেই সকল সম্পর্কে প্রথমে আলোচনা করব। তোমাদের এখানে 2 নম্বরে দেওয়া আছে দেখো Office Assistant, এখানে Office Assistant এবং তারপর রয়েছে তোমাদের নাম্বার অফ পজিশন একটা এবং তোমাদের এখানে টোটাল বেতন রয়েছে, মান্থলি বেতন দেওয়া আছে এখানে 14,000 টাকা পার মান্থ। এবং এখানে ফিমেল ক্যাটাগরির জন্য কিন্তু নিয়োগ করা হবে, সরি ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে নিয়োগ করা হবে বা নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবং এখানে তোমাদের এবং এই পোস্টের জন্য তোমাদের এখানে যে বয়স থাকতে হবে 25 থেকে 40 বছরের মধ্যে। এবং তারপরে যে শিক্ষাগত যোগ্যতা বা তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান সেটা হচ্ছে graduate in any stream with a minimum of 3 years working experience and proficiency in working on computers and state or district level with government or non government organization. অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে মিনিমাম এবং তার সঙ্গে মিনিমাম 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স কিন্তু প্রয়োজন এবং তোমাদের কম্পিউটারে কাজ করার কিন্তু প্রফিসিয়েন্সি কিন্তু থাকতে হবে এই পোস্টের জন্য। তারপর রয়েছে তোমাদের এখানে মাল্টিপারপাস স্টাফ, তোমাদের 2 নম্বরে রয়েছে এখানে মাল্টিপারপাস স্টাফ। এখানে তোমাদের দুটো নাম্বার অফ যে দেওয়া আছে এখানে নাম্বার অফ পজিশন এখানে তোমাদের দুটো রয়েছে। এবং তারপরে তোমাদের এখানে বেতন থাকছে 12,000 টাকা পার মান্থ, 12,000 টাকা পার মান্থ কিন্তু বেতন রয়েছে। এবং এখানেও কিন্তু ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে নিয়োগ করা হবে এবং এই পোস্টের জন্য তোমাদের বয়স থাকতে হবে 25 থেকে 50 বছরের মধ্যে কিন্তু বয়সের সীমা এখানে দেওয়া আছে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে literate with knowledge and experience of working in the relevant domain, অর্থাৎ এই রেলিভেন্ট ডোমেনে তোমাদের কাজ করার কিন্তু নলেজ এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে এই পোস্টের জন্য।
তারপর নেক্সট রয়েছে তোমাদের কুক অর্থাৎ রাঁধুনি। এখানে তোমাদের রাঁধুনি, তোমাদের এখানে নাম্বার অফ পজিশন রয়েছে দুটো এবং টোটাল তোমাদের বেতন থাকছে এখানে 8,000 টাকা পার মান্থ। পার মান্থ বেতন রয়েছে 8,000 টাকা। এবং এখানেও কিন্তু অবশ্যই ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এবং বয়সের সীমা দেওয়া আছে 18 থেকে 60 বছরের মধ্যে। 18 থেকে 60 হচ্ছে এখানে বয়সের সীমা। এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে এখানে literate with knowledge and experience of working in the relevant domain, অর্থাৎ এই রিলেভেন্ট ডোমেনে কাজ করার কিন্তু নলেজ এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং a high school pass or equivalent will be preferred, অর্থাৎ যদি হাই স্কুল পাস হয়ে থাকে অথবা তার সমতুল্য কোনো পরীক্ষা পাস হয়ে থাকে, তাহলে কিন্তু তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে 4 নম্বর রয়েছে এখানে সিকিউরিটি গার্ড অথবা নাইট গার্ড। এখানে তোমাদের নাম্বার অফ পজিশন রয়েছে তিনটা এবং তোমাদের এখানে বেতন থাকছে 8,000 টাকা পার মান্থ। এবং এই পোস্টের জন্য মেল এবং ফিমেল উভয় কিন্তু আবেদনের যোগ্য। এবং তারপর রয়েছে তোমাদের বয়স। এখানে বয়স থাকতে হবে 21 থেকে 60 বছরের মধ্যে কিন্তু বয়স তোমাদের থাকতে হবে এই পোস্টের জন্য। এবং এখানে রয়েছে তারপরে শিক্ষাগত যোগ্যতা, any person having at least 2 years experience of working as security, অর্থাৎ 2 বছরের, অ্যাটলিস্ট 2 বছরের কাজ করার কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে সিকিউরিটি হিসাবে। এবং প্রিফারেবলি বি রিটায়ার্ড মিলিটারি এবং প্যারামিলিটারি পার্সন প্রিফারেবলি কিন্তু দেওয়া হবে। তো এই হলো তোমাদের শূন্যপদ সম্পর্কে একটা মোটামুটি তথ্য। এবং তারপর রয়েছে তোমাদের এখানে এলিজিবল ইন্ডিয়ান ক্যান্ডিডেটস মে দেওয়া আছে। Next, eligible Indian candidates may apply in the prescribed format, অর্থাৎ তোমাদের একটা ফরম্যাট দেওয়া আছে, সেই ফরম্যাটের থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং ইন্ডিয়ান ক্যান্ডিডেটস হলে হচ্ছে এলিজিবল ইন্ডিয়ান ক্যান্ডিডেটস। তোমার নেক্সট যে ফরম্যাট, সেই ফরম্যাটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের এখানে বলা রেখেছে, এই পোস্টে আবেদনের লাস্ট ডেট হচ্ছে 31/8/2024। এই মাসের 31 তারিখ হচ্ছে এই পোস্টে আবেদন করার লাস্ট ডেট। এবং তোমাদের যে যে ফরম্যাটটা দেওয়া আছে, এটা তোমাদের নিচেই দেওয়া আছে এখানে, to be filled up in English block letter only, অর্থাৎ পুরোটাই কিন্তু ইংলিশে ব্লক লেটারে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে অ্যাপ্লিক্যান্টস নেম, অ্যাপ্লিকেশনের নেম, এখানে তোমাদের একটা রিসেন্ট কালার ফটোগ্রাফ পেস্ট করতে হবে। তারপর রয়েছে অ্যাড্রেস, এখানে পুরোপুরি অ্যাড্রেস লিখতে হবে, সিটি না town, pin, state, permanent address, সব কিছু কিন্তু ডিটেলসে ফিল আপ করতে হবে এখানে। তারপর রয়েছে এখানে ভিলেজ, পোস্ট অফিস, এখানে পিএস অর্থাৎ police station, state, pin number, mobile number, telephone number যদি থেকে থাকে। তারপর রয়েছে তোমাদের এখানে ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম, জেন্ডার, মেল না ফিমেল লিখতে হবে এখানে। তারপর রয়েছে ডেট অফ বার্থ, এখানে 1/1/2024 তারিখ অনুযায়ী কত বছর, কত মাস, কত দিন বয়স সেটাও লিখতে হবে। তারপর রয়েছে এখানে কোন কোন জায়গাতে পাস করা হয়েছে, এক্সাম পাস, কোন কোন মাধ্যমিক, এইচএস কোন কোন পরীক্ষায় পাস করা হয়েছে সেগুলো লিখতে হবে, কোন বোর্ড থেকে বা কোন ইউনিভার্সিটি থেকে, কোন বছরে পাস করা হয়েছে এবং কত নাম্বার পাওয়া গেছে, সব কিছু কিন্তু ডিটেলসে লিখতে হবে। তারপর ওই সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের যে সার্টিফিকেট, সেটার এখানে কম্পিউটার কোর্সের নাম, কোন ইনস্টিটিউশন থেকে করা হয়েছে, কত বছরের এবং পার্সেন্টেজ কত বা গ্রেড কত, সব কিছু কিন্তু ডিটেলসে ফিল আপ করতে হবে এখানে। তারপর নেক্সট রয়েছে এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, যদি থাকে অবশ্যই এখানে লিখে দিতে পারো। নেম অফ the office অথবা ডিপার্টমেন্টের নাম, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এক্সপিরিয়েন্স রয়েছে এবং কোন কাজের এক্সপিরিয়েন্স রয়েছে, সব কিছু ডিটেলসে ফিল আপ করতে হবে কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা। এবং তারপর তোমাদের দেওয়া আছে এখানে যে সমস্ত কিছু ডকুমেন্টস কিন্তু তোমাদের এখানে এনক্লোজ করতে হবে। Self attested copy, all supporting document, সমস্ত ডকুমেন্টসের কপি কিন্তু এখানে এনক্লোজ করার পর তারপরে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। এবং আবেদন করার পর যে একটা শর্টলিস্ট করা হবে অ্যাপ্লিক্যান্টদের, সেই শর্টলিস্টটা কিন্তু এখানে those applicants will be called for interview, অর্থাৎ যাদেরকে বা যে সকল ক্যান্ডিডেটরা এলিজিবল হবে তাদেরকে শুধুমাত্র ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং বাই পোস্ট বা ইমেলের মাধ্যমে কিন্তু তাদের যে ইন্টারভিউ সেটা কিন্তু যে কল লেটার সেটা কিন্তু পাঠানো হবে। এবং তারপর রয়েছে তোমাদের এইভাবে কিন্তু নিয়োগ করা হবে এই পোস্টের জন্য। তো তোমাদের এই হলো বিজ্ঞপ্তি সম্পর্কে মোটামুটি একটা তথ্য। যারা আবেদন করতে চাও বা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু বোঝার পর, সমস্ত কিছু কোয়ালিফিকেশান এবং সব কিছু নিজের দায়িত্বে বোঝার পর তারপরে কিন্তু আবেদন করবে এই পোস্টের জন্য। এবং তোমাদের একটা বলে রাখি, এখানে ফার্স্ট একটা ছিল রেসিডেন্ট সুপারিনটেন্ডেন্ট। এখানে তোমাদের নম্বর অফ পজিশন রয়েছে একটা, বেতন রয়েছে 20,000 টাকা পার মান্থ এবং ফিমেল ক্যাটাগরির জন্য বয়স রয়েছে 35 থেকে 55 এবং কোয়ালিফিকেশান দেওয়া আছে masters in law, social work, sociology, এই সকল জায়গাতে কিন্তু তোমাদের এখানে কোয়ালিফিকেশান থাকতে হবে। তো তোমাদের এই নোটিশ দেখে বা যারা ভিডিওটা দেখছো, যারা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু বোঝার পর কিন্তু নিজের দায়িত্বে আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.